নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর ভোগ শুরু হয়ে গেছে। আমি অনেকক্ষণ আগে আমার চান দান হয়ে গেছে, তখন আমি কিছু করতে পারিনি, সময় পাইনি, ওই জন্য তোমাদের কাছে এসে বলছি আজকে আমাদের লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর ভোগ রান্না করছি। আজকে লক্ষ্মী পুজো দিয়ে দিনটাকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। চলো আজকে পায়েসের ভোগ চাপিয়েছি, চলো তবে চলো। এরকম ঠাকুরের পায়েস বসিয়ে দিয়েছি, চলো পায়েসটা হোক। লক্ষ্মী পুজোর ফল চলে এসছে, ফলটা এবার ধোবো, বার করছি। বলো। এই দেখো আমার লক্ষ্মী পুজোর লুচি ভাজা হয়ে গেল। এবার আমি সুজি করব, লুচিটা তুলে নিলাম। এই দেখো আমার পায়েস হয়ে গেছে, পায়েসটা নামিয়ে রাখলাম। পায়েস লুচি হয়ে গেছে, এবার সুজি করব। এ দেখো সুজি লুচি পায়েস হয়ে গেল, এবার সুজিটা করছি। সুজি আমাদের ভোগ দিতে হয় লক্ষ্মী, সুজিটা এখন ভাজছি।
চারবার করে খুলছি আর একটা করে বেলছি আর ভাজছি। এরকম করার আগে আবার এদিকে ময়দা বেশি হয়ে গেছে জানো, মাখতে মাখতে।
এ দেখো বন্ধুরা, বামুন চলে এসছে পুজো করতে, তাই আমি ফলটা এখন কেটে নিচ্ছি। ব্রাহ্মণ মশাই এখন আমাদের ঠাকুর মন্দিরে, গোপাল মন্দিরে পুজো করছে, আমি ফলটা কেটে নিই।
জলস্মিনাসনিধি গুরু এতে গন্ধপুষ্পে গন্ধাদি ওম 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 এতে গন্ধপুষ্পে ওম জলায় নমঃ। ভাগবত গন্ধাদি পুষ্পাদিগণ ভরমা ভাগবত পুষ্পাদিগণ ভরমা ভাগবত পুষ্পাদিগণ ভরমা। এতাদ্যুৎপতে দেবায় শ্রীকৃষ্ণে নমঃ। এতাৎ সম্প্রদানে পূজনে দেবতগণে ভরমা পুষ্প পুষ্প মহাপুষ্প সুপুষ্প পুষ্পে চ বাকিনঃ পর্ষাः। ওম হরিগাদা শক্তয় কমলাসনায় নমঃ। ওম আসনমত সমর ঋষি সুতরাং ছন্দ কুর্ম দেবতা সুনববেশন বিনিয়োগ ওম বিত্তাদি তারক বিষ্ণুনাধিতা তঞ্চ ধারে ওম নৃত্য মুদ্রা কুঞ্জাসন ওম বামে কুর্ম নমঃ পরপর কুর্ম নমঃ পরমেষ্ঠ কুর্ম নমঃ দক্ষিণ গুণসায় নমঃ ধন্বন্তায় নমঃ মধ্যে নমঃ নমঃ পুষাতে ক্ষেত্রপালায় নমঃ সম্মুখে ওম লক্ষ্মীদেবায় নমঃ বাহনকচকায় নমঃ ওম গোপাল দেবায় নমঃ ওম নমঃ নমঃ বারসশিবায় নমঃ সহিত ভগবতে শ্রী সূর্য ভট্টকায় নমঃ।
হুম।
ওম হে সূর্য সহস্রাং সূর্য রাশি অনুকম্পায় মমন্তঙ্গিরানাকं ভগবতে সূর্য ভট্টকায় নমঃ। ওম জবা কুসুম সংকট শিব মহাদুতি ধাম। ওম কর্তব্যে নমঃ পূজা পূর্বক শ্রী মা লক্ষ্মী পূজা কর্মণি ওম পুণ্যাং ভবন্ত হম দং পুণ্যাং ভবন্ত হম দং পুণ্যাং ভবন্ত হম দ ওম পুণ্যাং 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 ওম কর্তব্যে নমঃ পূজা পূর্বক শ্রী শ্রী মা লক্ষ্মী পূজা কর্মণি ওম স্বস্তি ভবন্ত হম দং স্বস্তি ভবন্ত হম দং স্বস্তি ভবন্ত হম দ ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি মা লক্ষ্মী পূজা কর্মণি ওম ঋদ্ধিং ভবন্ত হম দং ঋদ্ধিং ভবন্ত হম দং ঋদ্ধিং ভবন্ত হম দ ওম ঋদ্ধ কষ্টমে বিশ্ববিদ ধাতু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম সূর্য কালসতি ভূত অমরা দেবতী ভবরা সংগজমরা ব্রাহ্মণা শাস্ত্র নমস্তায় কল্পদেবাং ওম তস্য মারম্ভ সবাই ভবত ওম বিষ্ণু রবত সদ্যা চৈত্রমাসে মনিরাশিস্তে ভাস্করে শুক্লপক্ষে ষষ্ঠাং তিথৌ বাস্যব গোত্রায়।
এটা এটা দেবো। মা, মায়ের নাম?
মায়াদেবী।
হ্যাঁ, মায়ারানী।
হ্যাঁ, মায়ারানী, মায়ারানী দেবী যতি বৈতি ততই সত্যস্য ততই বৈতি দুরঙ্গমা জ্যোতিষং জ্যোতিরেকন্তর্মে শিব সংকল্পমস্তু। ওম মাতৃগণাস মহাদেশ মাতৃকা শশী দেবতা হল বিজানি সারসপ্ত মাতৃগণাস বিনিয়োগ ওম শশী ব্রহ্মণে শিবে নমঃ। মিষ্টি দাও না,
সুজি দিয়েছি যে।
তাহলে বল মিষ্টি দিতে হবে, লুচি থাকলে পরে মিষ্টি দিতে হবে।